আমার বাপের রিলিজ দিয়ে দিতে, আমার বাপে কয় কি আমি ফোন দিছি, আব্বা আপনার শরীরটা কেমন?
সুই দিতে বলে আপনার বাবা না করছিল বারবার,
ও আমার বাপে কইছে আমি সুস্থ, আমার সুই দিয়ে না, সুই দিয়ে না, আমার মায়না করছে, যে সময় ভর্তি করছে ওই সময় সুই দিতে লইছিল, আমরা না করছি পরে সুই দেয় নাই।
ইঞ্জেকশনটা আমাকে দিয়েন না। তারপরেও কিন্তু তারা ইঞ্জেকশনটি দেওয়ার পরে কিন্তু ছটফটিয়ে তিনি মৃত্যুর কোলে ঢুলিয়ে পড়েন। তখন কিন্তু তিনি এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন তার লাশটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ পূর্বেই কিন্তু তার মৃত্যু হয়েছে এবং এখানে তার স্বজনরা রয়েছে এবং তিনি কিন্তু গত তিন দিন যাবত এই হাসপাতালে ভর্তি। তার স্বজনরা জানিয়েছে তিনি কিন্তু বারবার যে ইঞ্জেকশনটি দিয়ে তাকে ইঞ্জেকশনটি পুশ করা পুশ করেছিল সেটি বারবার তিনি দিতে নিষেধ করেছে এবং নিষেধ করার পরেও কিন্তু যিনি মেন ডাক্তার, মূল ডাক্তার ছিল, তিনি আরেকজনকে পাঠিয়ে কিন্তু ইঞ্জেকশনটি দেওয়ার পরেই কিন্তু তিনি ছটফট করে এরম মৃত্যুর কোলে ঢুলিয়ে পড়ছেন। তার তিন দিন ধরেই কিন্তু তিনি সেই ইঞ্জেকশন, যে ইঞ্জেকশনটি দিতে দিয়েছিল তা সেটি দিতে না করছে, যে ইঞ্জেকশনটি দিলে কিন্তু তার অসুবিধা হয়, ব্যথা বেড়ে যায়। এই জন্য যে মৃত ব্যক্তি স্থানীয় মেম্বার, সে কিন্তু খুব পপুলার মেম্বার, সবার সাথে খুব খুব আন্তরিক ছিল এবং সবাই তাকে চিনে। সেই মেম্বার কিন্তু আজকেই তার মৃত্যু হয়েছে এরম ভুল চিকিৎসায়। এখানে তার স্বজনরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু রয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি।
নিয়ে যাবো বাসায়,
হ্যাঁ, কথা কথা বোঝা যায় না স্পষ্ট, যে আছে তা তার কাছে একজন যে বলতে পারবে। ও ওইদিক ওইদিকে ওইদিকে ওই পাশটা ওই পাশটা ওই পাশটা ভালো। আমরা এটা আসলে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা আসলেও যে ভুল চিকিৎসায় মারা গিয়েছে, এখানে হাসপাতাল কর্তৃ কর্তৃপক্ষ কেউ নেই। আমার এই পাশে খুইলা দেখো একটা আছে, উপরে চেন খুইলা একটা বোম আছে, নেও।
আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে আসলে কি জন্য মারা গিয়েছে, কিভাবে মারা গিয়েছে। আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু সেটা দেখানোর আপনাদের দেখিয়েছি আমরা যে এখানে স্থানীয় মেম্বার ছিল, সে সে দীর্ঘদিন মেম্বার ছিল। আমরা এখানে কিন্তু তার স্বজনরা আসছে, আমরা সেই দৃশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। বলতে পারবেন কি
আমার বাপের সুই দিয়া মারছে, আমার বাপে সুস্থ হয়েছে গা। আমার বাপের রিলিজ দিয়া দিতে আমার বাপে কয় কি, আমি ফোন দিছি, আব্বা আপনার শরীরটা কেমন?
সুই দিতে বলে আপনার বাবা না করছিল বারবার?
ও আমার বাপে কইছে আমি সুস্থ, আমার সুই দিয়ে না, সুই দিয়ে না, আমার মায় না করছে। যে সময় ভর্তি করছে ওই সময় সুই দিতে লাগছিল, আমরা না করছি পরে সুই দেয় নাই। এরপরে স্যালাইন দিতে পরে আমার বাপে সুস্থ হয়ে গেছে গা। এরপরে আবার আমার আমরা কেউ নাই দেখে আমার মায়ের একলা পাইয়া সুই দিছে, আমার মায়ের একলা পাইয়া সুই দিছে।
লাগবো লাগবো।
আমার মায় না করছে এই সুই দিয়েন না, অ্যান্টিবায়োটিক দিলে আমার স্বামী টিকতে পারে না। আমি আমার বাপের একবার এরকম সুই দিয়ে আমার আলাই তুলেছিল, আমরা মিরপুর নিয়ে ভালো করছি। ও না আবার এই সুই দিছে, পরে আমার বাপে টিকতে পারে নাই। আল্লাহ রে, আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই রে। আগুন এতিম বানাই দিল রে, এতিম বানাই দিছে রে, এতিম বানাই দিছে, আমার এতিম বানাই দিছে, আমার এতিম বানাই দিছে রে। আল্লাহ, ওরা কই পালাইছে?
আমরা আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে আসলে কি জন্য সে কিন্তু বারবার নিষেধ করেছিল যে এই সুই তাকে দেওয়ার জন্য, এই সুই যাতে তাকে না দেয় সেজন্য কিন্তু সে বারবার নিষেধও করেছিল। তারপরে কিন্তু তাকে এই সুইটি দেওয়া দেওয়া হয়েছে এবং দেওয়ার পরে পরক্ষণেই কিন্তু তিনি ছটফট করে মৃত্যুর কোলে ঢুলে এই মৃত্যুর কোলে ঢুলে পড়েছেন এবং সে কিন্তু গত তিন দিন যাবৎ এই হাসপাতালে ভর্তি ছিলেন। তাকে বারবার যে সুইটি, যে ইঞ্জেকশনটি পুশ করতে করা হয়েছিল, সেই ইঞ্জেকশনটি কিন্তু পুশ করতে নিষেধ করেছে, বারবার বারবার ইঞ্জেকশন পুশ করতে নিষেধ করেছিল। তারপরে কিন্তু আপনারা জানেন যে সেই ইঞ্জেকশনটি পুশ করার পরেই কিন্তু সে তার মৃত্যু হয়েছে। এই যে আমরা তার লাশটি দেখানোর চেষ্টা করছি, আমরা আসলে তার সরাসরি তার লাশটি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে স্থানীয় ইউপি সদস্য, দীর্ঘদিন দুই তিন মেয়াদের মেম্বার ছিল সে, ভালো লোক, অত্যন্ত ভালো লোক ছিল এবং সবার জনপ্রিয়। আপনার কি লাগে?
আমার চাচা লাগে,
সবাই কিন্তু এখানে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই দৃশ্যই দেখানোর চেষ্টা করছি যে এখানে এক হৃদয় বিদারক ঘটনা, তার স্বজনরা কিন্তু এখানে হাজারি করছে। আমরা আমরা জানবো যে কি হয়েছে, একটু আরেক আরেকজনের কাছে জানবো।
ওই একটু হালকা ব্যথা, ডাক্তার বলছে, আমি বলছি এটা গ্যাসের থেকে হইতে পারে, কোনো সমস্যা নেই, চিন্তা করেন না। তো আমি আধা ঘন্টা ধরে আমি কথা বলতেছি, আধা ঘন্টা যাবত আমি এর সাথে কথা বলতেছি।
সমস্যা নেই, সমস্যা
কথা বলাতে খুব ভালো, আমার সাথে বিভিন্ন ধরনের কথা বলতেছি। পরে সে বলছে যে ডাক্তার এসে বললো যে তার দুইটা সুই দিব। তা আমি বললাম যে সুই যে দিবেন, তাই আমার থেকে আপনি তো বেশি বুঝবেন না, তাই তার সুই দিলে এটি ওই সুই না, সুই দিলে হ্যাঁ সুস্থ হয়ে যাব। সুই দেওয়াটার সাথে সাথে সে এক মিনিটের মধ্যে সে ছটফট করে আমার বুকে এসে মারা গেছে। আমি এটা সহ্য করতে পারতেছি না। আমি এটার এই হাসপাতালের এই হাসপাতালের এই হাসপাতালে আরও এই ধরনের এই ভুল চিকিৎসায় লোক মারা যায়। আমি চাই না যে আমার বন্ধু দেশে চলে গেছে, আমার মতন আরো কোনো বন্ধু এই হাসপাতালে এসে মৃত্যুবরণ করুক, আমি এটা চাই না। আমি এটা সুস্থ তদন্ত করে সুস্থ বিচার দাবি করতেছি। আমি আর কিছু বলবো না।
আমরা আসলে আটক রয়েছে যে চিকিৎসা দিয়েছিল, যে মেম্বারকে যে চিকিৎসা দিয়েছিল সে কিন্তু এখানে রয়েছে, ভিতরে আছে না। আমরা সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন এই মুহূর্তে কিন্তু তার যে মৃত ব্যক্তি তার কিন্তু আত্মীয় স্বজনরা এখানে এসছে এবং প্রত্যেকে দেখছে।